আমরা কাস্টমারের পক্ষে, আমরা কাস্টমারের পক্ষে সবসময় দর্শক, আমরা কাস্টমার পক্ষে থাকবো।
কেনা দাম হইব তাহলে। হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছি আমরা টাকা গুনতেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি আমাদের ভাইয়ার কাছে। ভাইয়া কিন্তু বরাবরই কিন্তু আপনাদেরকে কিন্তু খুবই কম দামে হবে। কেমন দাম দিয়েছেন?
এটা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সানকোনর পাখি। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি এক পিস পাইনাপেল কোনোর পাখি ফুল। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগা পাখি, ককাটেল পাখি, ঘুঘু পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কিছু মাছ রয়েছে। ভাই কি কি? দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া রানিং ইন্ডিয়ান রিং।
না হ ভাই, পাঁচ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে, ফুল টাইম করা। ভাইয়া পাখিটার বয়স কত? দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কাজ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া পাইপ রিংনেক টিয়া পাখি রয়েছে। এই পাইপ জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে। দর্শক আমরা এখানে একটি ফুল ট্যাম করা গ্রে ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া ছেলে না মেয়েটা?
এটা ছেলে পাখি।
ছেলে, ফুল ট্যাম তো নাকি?
জি জি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিং কোয়েল পাখি। ভাই এগুলো কি রানিং পেয়ার?
জি ভাই, এখানে রানিং।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার বটতলা এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। ভিডিও শুরুতে বলছি অবশ্যই পাখিটি ক্রয় করার সময় আপনি যাচাই বাছাই করে তারপরে আপনার শখের পাখিটি ক্রয় করবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা চলে এসেছি আমাদের ভাইয়ার কাছে। ভাইয়া কিন্তু বরাবরই কিন্তু আপনাদেরকে কিন্তু খুবই কম দামে পাখিগুলো দিয়ে থাকে। অবশ্যই যারা এই পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা ফুল ভিডিওটি দেখবেন আর পাখির বিস্তারিত ভাইয়ের মুখ থেকে আমরা আপনাদেরকে জানাবো প্রত্যেকটা পাখির দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া এখানে তিন পিস বেবি দেখতে পাচ্ছি, দুটি অ্যালবিনো ককাটেল, একটি সানকোনর।
জি।
অ্যালবিনো ককাটেল গুলোর বয়স কতদিন?
বয়স বুঝি একটা হলো তিরিশ দিন, আর একটা মনে হয় বাইশ দিন, বাইশ তেইশ দিন হবে আর কি।
আচ্ছা, মানে বিশ থেকে তিরিশ দিনের ভিতরে দুটো পাখির বয়স রয়েছে।
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন পার পিস?
কোকাটেল দিয়ে চোদ্দশো টাকা পিস,
চোদ্দশো টাকা করে অ্যালবিনো ককাটেল পার পিস দর্শক আপনারা নিতে পারবেন, অনলি চোদ্দশো টাকা পিস। ভাই সানকোনরটার বয়স কতদিন হবে?
ওইটা বিশ দিন,
বিশ দিন হবে। কেমন দাম দিয়েছেন?
এইটা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সানকোনর পাখি। আহ এটা কি ভাইয়া ইয়েলো কলার না?
ইয়েলো কালার লাভবাট জোড়া সাড়ে পাঁচ হাজার।
জোড়াটা দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আমি তো দেখাই আপনাদেরকে। হ্যাঁ ভাইয়া নিচে যে বাজিগার ককাটেল দেখতে পাচ্ছি এদের দামটা কেমন রয়েছে?
অ্যালবিনো কোকাটেল আছে রানিং,
জি কত পড়বে রানিং জোড়াটা? অ্যালবিনো রানিং।
অ্যালবিনোটা ভাইয়া পঁচিশশো, আর লটিনো গুলা ভাই সাড়ে চার হাজার রানিং,
আচ্ছা আচ্ছা। আর বাজিগার এগুলো ভাইয়া পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এখানে এক জোড়া ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি, এটার দাম কত দিয়েছে?
হ্যাঁ, ডায়মন্ড টপ আছে এক জোড়া নয়শো টাকা।
নয়শো টাকা। দর্শক এই ডায়মন্ড টপ জোড়াগুলো দেওয়া হচ্ছে।
এটা কি মিউটেশন বলে ভাইয়া?
এটা হলো গ্রিন অফলাইন, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এটা কি সেম?
এটা ইউইং অফলাইন আছে, এগুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার। এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি,
পারবুলো গুলো আছে ভাইয়া, জোড়া আট হাজার টাকা রাখবো।
জোড়া আট হাজার করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, আরে
আর এক জোড়া ডেক অফলাইন আছে, ওইটা নিলে দশ হাজার।
রেড অফলাইনটা দশ হাজার না?
জি
পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, তো সরাসরি দেখলে কিন্তু অবশ্যই মনটা ভরে যাবে। তো এই ছিল ভাইয়ার পাখিগুলো না?
জি।
এইটার দাম কত দিয়েছেন?
এই কোকাটেলটা ভাইয়া চার হাজার টাকা,
চার হাজার টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আহ এটা কি হচ্ছে ভাইয়া? ওই পাঁচ হাজার করে না?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা করে এগুলো জোড়া। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one nine three seven one five four seven six seven.
লোকেশনটা।
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি এক পিস পাইনাপেল কোনোর পাখি, ফুল ট্যাম করা। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এখানে ভাইয়া ককাটেল গুলো রয়েছে, কেমন দাম চাচ্ছেন?
এগুলো মাত্র ইয়া পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা করে দর্শক ককাটেল পাখির বাচ্চাগুলো নিতে পারবেন। ভাই গ্রিন চিকটার বাচ্চার দাম কেমন দিয়েছেন?
হ্যাঁ, গ্রিন চিকটা তিন হাজার।
গ্রিন চিক তিন হাজার। এই পাইনাপেল ছোটটা, পাইনাপেল ছোটটা
হ্যাঁ, পাইনাপেল ছোটোটা ওইটাও তিন হাজার।
তিন হাজার, তিন হাজার। লাভবাটগুলো ভাইয়া পনেরোশো টাকা।
লাভবার পনেরোশো টাকা পিস,
বাজিগুলো বাচ্চাগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস।
কোয়েল পাখিগুলো কেমন দাম দিয়েছেন?
কোয়েল পাখি আমার না, আমার বড় ভাইয়ের,
আচ্ছা, আপনার বড় ভাই না? দোকান দোকান কাদের ভাইয়া?
এই বড় ভাইয়ের
আচ্ছা আপনার বড় ভাইয়ের দোকান। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে,
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, মিরপুর এক।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগা পাখি, ককাটেল পাখি, ঘুঘু পাখি ও লাভবার্ড পাখিও রয়েছে। দর্শক প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এটাকে কি কিং বলে ভাইয়া?
এটা কিং কোয়েল বলে ভাই, অ্যালবিনো।
ও আচ্ছা, কিং কোয়েল পাখি। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা এটা ফ্রন্ট জোড়াটা ভাইয়া?
এটা হোয়াইট ফেস, আপনার ডিম বাচ্চা করা আছে, জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। জেপি গুলো ভাইয়া?
জাপানিজটা ভাই পুরো ফ্যামিলি আছে, একটা বাচ্চা আছে, বাবা মা দুজন, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দর্শক, বা একটি বাচ্চা সহকারে বাবা মা পঁচিশশো টাকা। এটা বোধহয় ব্ল্যাক আই না ভাইয়া?
Black eye.
Black eye. এটা কি মিউটেশন লাভবার্ড?
এটা হচ্ছে গ্রিন ফিশার ভাই,
গ্রিন ফিশার। কেমন দাম দিয়েছেন?
এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি বাজবে ভাইয়া?
এখানে রেনবো আছে আর লুটিনো আছে ভাই, রেড আই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
লুটিনো রেড আইটা এক হাজার টাকা জোড়া, আর রেনবোটা বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই লাভ অফলাইন গুলো ভাইয়া?
অফলাইন গুলো ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া, যেটা নেই অরেঞ্জ বা রেড যেটা নেই।
সাড়ে চার হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, লুটিনো বাজবে এগুলো?
বাজিয়ার গুলো এটা এক হাজার টাকা জোড়া লুটিনো রেড আই, আর ক্লাসিকটা তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড টপ গুলো ভাইয়া?
ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া, একই দাম না?
একই দাম।
এই ছিল ভাইয়ের পাখিগুলো। ভাই ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিও।
Zero one seven five one four double zero three four nine.
Zero one seven five one four double zero three four nine. লোকেশনটা?
Location Mirpur এক নাম্বার, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কিছু মাছ রয়েছে। ভাই কি কি নিউট্রিশনের মাছ রয়েছে এখানটাতে?
আমাদের এখানে পাবেন আপনারা কমেট পাবেন, মলি পাবেন একদম অ্যাডাল্ট সাইজের, তারপরে অ্যাঞ্জেল আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাইয়া?
এটা হলো মলি,
মলি। কেমন দাম দিয়েছেন এই জোড়াটার?
এগুলো আশি টাকা করে বিক্রি করে।
আশি টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া দেখি একটু। এইটা কি মাছ?
এটা হলো কমেট,
এইটা কমেট না? আচ্ছা, এইটার দাম কেমন দিয়েছেন?
এটার দাম আশি টাকা দিচ্ছি আমরা, একদম কম দামে।
আশি টাকা জোড়া। আচ্ছা, আরেকটা কি আছে ভাইয়া বললেন?
আর এই এই অ্যাঞ্জেলটা একটু বিগ সাইজের, এগুলো হলো আপনার একশো টাকা করে পাবেন জোড়া।
একশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা দর্শক বুঝতে পারছেন, এটা হলো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ একশো টাকা করে জোড়া পড়বে।
জি,
দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ কালেকশন করতে পারবেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
eight two zero one eight two seven
Zero one eight two seven
one six eight
one six eight
seven six four
seven six four. লোকেশনটা কোথায় ভাইয়া?
E C B.
ECB চট্টগ্রাম
আমাদের এখানে প্রতি সপ্তাহে শনিবার করে পাবেন।
হাটে পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া রানিং ইন্ডিয়ান রিং।
না হ ভাই, পান্তর
ভাই এই জোড়া সম্পূর্ণ রানিং তো নাকি?
রানিং পেয়ার ভাই।
কেমন দাম দিয়েছেন জাকির ভাই?
এটা ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা। যদি পাখি পাগল লোক থেকে আসে পাঁচ হাজার টাকা দাম
ছয় হাজার ছয় হাজার টাকা জোড়া চাওয়া দাম, পাঁচ হাজার টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। এটা কি পাখি জাকির ভাই?
ভাই। লং টেল তিন হাজার টাকা।
আচ্ছা
তারপরে আপনার স্টার পিন্স পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, আওয়াল পড়বে পঁয়ত্রিশশো টাকা, কাটোরা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যে না বেঙ্গলি পিন্স আছে, পিন্স জেব্রা পিন্স, এটি এক হাজার টাকা জোড়া। কি লাগবে আপু?
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে, ফুল টাইম করা। ভাইয়া পাখিটার বয়স কত?
এটা পাখিটার বয়স ভাই দেড় বছর ভাই, একশো পার্সেন্ট ভাই, দেড় হাত ভাই, মাইপা দিমু।
লেজ আছে কি না নাই? এই যে দর্শক মাশাআল্লাহ অনেক বড় লেজ দেখতে পাচ্ছেন আপনারা। কেমন দাম চাচ্ছেন ভাই পাখি?
এটা ভাই চাওয়া দাম চাইতেছি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা চাওয়া দাম, নিলে কিছুটা কম হবে তো নাকি?
ওটা আপনার চ্যানেলের একটা স্ক্রিনশট পাঠাইলো ওনার লেগে বড়টা ডিসকাউন্ট আছে।
ভাইয়া ফোন নাম্বারটি বলেন।
Zero one seven nine double three one three five zero three,
Zero seven nine double three one three five zero three. লোকেশনটা?
Mirpur তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কালেকশন, ককাটেল, লাভবার্ড, পাইনাপেল কোনোর, আরো অনেক পাখি কিন্তু রয়েছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আমরা সোহাগ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
সোহাগ ভাই সর্বপ্রথম আমরা আপনার ঘাড়ের পাখি দিয়ে শুরু করছি। এটার বয়সটা কত?
এটা বয়স ছয় থেকে সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা কোনো দামাদামি নেই ভাই, একদম পঁচিশশো।
এক দাম দর্শক পঁচিশশো টাকা পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি ফুল ট্যাম করা। এরপর যে দেখতে পাচ্ছি আমরা এখানে যে পাখিগুলো রয়েছে ভাইয়া, কোনটার বয়স কেমন হবে?
এগুলো সব একই রকম বয়স, পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে রয়েছে। আচ্ছা, এই ককাটেল দুটি কেমন দাম চাচ্ছেন?
পকেটের দুটা পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
পনেরোশো টাকা অনলি পিস দিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ গ্রোথ কিন্তু অনেকটাই ভালো। আর জোড়া তিন হাজার টাকা। আর লাভবার্ড গুলো ভাইয়া,
লাভবাটাও একই দাম ভাই, পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
এটা কি নিউট্রিশনের লাভবার্ড ভাইয়া?
এটা ফিশার ভাই।
ফিশার লাভবার্ড পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া পড়বে। মাশাআল্লাহ অনেক আর পনেরো ভাইয়া?
পনেরো গুলা ভাই পঁচিশশো টাকা পিস, পাঁচ হাজার টাকা জোড়া।
পঁচিশশো টাকা পার পিস, পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, এরপর নিচে যে আমরা রানিং দেখতে পাচ্ছি, রানিং গুলো কেমন দাম?
এগুলা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা করে জোড়া। আচ্ছা, লাভবাট গুলো ভাইয়া? লাভবাট গুলো
লাভবার্ড গুলা চার হাজার টাকা কার।
লাভবাট গুলো চার হাজার টাকা করে জোড়া। সব তো রানিং পেয়ার নাকি? Running pair.
Running pair চার হাজার টাকা করে জোড়া।
ভাই ফোন নাম্বারটি বলে দিন,
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া পাইপ রিং নেক টিয়া পাখি রয়েছে। এই পাইপ জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক চার হাজার টাকা। যদি অবশ্যই কারো ভালো লাগে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দুইটি পাখি কিন্তু দর্শক সম্পূর্ণ পাইপ কালারের। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি দুটি, সম্পূর্ণ পাইপ কালার। ফোন নাম্বারটি বলো।
Zero one nine one two seven eight four six seven eight,
Zero one nine one two seven eight four six seven eight. লোকেশনটা Mirpur Dhaka.
Mirpur, Dhaka.
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাইপ স্টাইলের রিংনেক গুলো। এই যে দেখেন, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জাকির ভাই এখানে একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে জোড়াটা?
ছয় হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রানিং পেয়ার এক একদম কি ছয় হাজার?
পাঁচ হাজার টাকা ভাই একদম।
পাঁচ হাজার টাকা দর্শক জোড়াটা রাখা যাবে। আর এইখান থেকে নিলে কেমন দাম রয়েছে?
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, এক হাজার, সর্বনিম্ন এক হাজার।
আচ্ছা, মিউটেশন বুঝে দাম। আচ্ছা, ডায়মন্ড
এনে ভাই সাদা যে গুগুগুলা দেখতেছেন ওটা তিন হাজার টাকা জোড়া, আর সিলভার আছে এক হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, লাভবাট গুলো কত যাচ্ছে?
লাভবাট পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
পাঁচ হাজার, চার হাজার এর ভিতরে রয়েছে।
হ্যাঁ, জামা পনেরোশো, বারোশো।
এখানে জামাগুলো জামাগুলো দর্শক পনেরোশো টাকা বারোশো টাকা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে অনেক মিউটেশনের জামা রয়েছে। এখানে একটা ময়না পাখি দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
জি ভাই, ময়না জোড়া আছে, জোড়া পড়বে তিরিশ হাজার, দুটাই কথা বলে।
দুইটাই কথা বলো না। লরিটা
আহ লরিটা পড়বে ভাই পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। বাজি এগুলো ভাইয়া ছয়শো টাকা করে জোড়া।
ভাই, ছয়শো টাকা জোড়া
এখানে কিন্তু আমরা অনেক পকেটের পাখি দেখতে পাচ্ছি,
ভাই। পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার সবই আছে, চার হাজার থেকে শুরু।
পাঁচ হাজার, চার, পাঁচ, ছয়, সাত সব দামেরই পাখি রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ
যেহেতু অনেক পাখি এক খাঁচার ভিতরে করে জাকির ভাই নিয়ে এসেছে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে জোড়াও নিতে পারবেন। জাকির ভাই ফোন নাম্বারটি বলে দেন,
জি ভাই, zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
location. Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে একটি ফুল ট্যাম করা গ্রে ককাটের পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া ছেলে না মেয়েটা?
এটা ছেলে পাখি।
ছেলে, ফুল ট্যাম তো নাকি?
জি জি, এটা একদম ছেড়ে পালা যাবে।
আচ্ছা, ছেড়ে রেখে পালা যাবে। দর্শক কেমন দাম দিয়েছেন?
জি, এটা ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
অ্যাডাল্ট পাখি, এটা ছেলে পাখি।
আচ্ছা, এখানে একটি জোড়া দেখতে পাচ্ছি আমরা, জোড়াটা
জি, জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
জোড়াটা দর্শক পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
লাভবাট গুলো ভাইয়া
লাভবাট এখানে সাড়ে চার থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া রয়েছে পাখিগুলো।
হ্যাঁ জি,
এই ছিল পাখি আছে ভাইয়া।
হ্যাঁ, বাসা আরো আছে।
আচ্ছা, বাসা আরো রয়েছে, ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double seven four five four three one seven four,
Zero double seven four five four three one seven four. লোকেশনটা ভাইয়া Tejgaon.
Tejgaon.
ওকে ভাইয়া ধন্যবাদ।